আমি আপনাদের কাছে এক টাকা চেয়েছি? চেয়েছি? যারা এদের ঘরে হিন্দু বলবে, হিন্দু বলে মনে করবে, আমি মনে করি তারা অমানুষ। কিন্তু একটা কথা আমি কাউকে বলি না, আজকে বলছি। আমি যখন গাড়ি নিয়ে কোনো এলাকায় কোনো জায়গায় যাই, শুধুমাত্র আমি নিজে গাড়ি চালাই, আমার সঙ্গে কাউকে আমি রাখি না। আমি রাস্তায় যেতে যেতে দেখি অনেক ছোট ছোট চায়ের দোকান খুলে বসে আছে। আমি তাদের চায়ের দোকানের সামনে গিয়ে গাড়ি দাঁড় করাই, গাড়ি দাঁড় করিয়ে তাদের সঙ্গে বিভিন্ন রকম কথা বলি। গরিব মানুষ, চা খাই, বিস্কুট খাই। কত হলো ভাই? বললো আশি টাকা কি সত্তর টাকা কি কুড়ি টাকা। তার দামটা আমি আগে তুলে দিই এবং আমার পকেট থেকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা আমি সেই দোকানদারের হাতে দিই। সে টাকাটা নিয়ে অবাক হয়ে যায়, বলে এত টাকা কেন দিচ্ছেন? আমি এই টাকাটা আপনার সঙ্গে আমার একটাই শর্ত, এই টাকাটা নিয়ে আপনি বাড়িতে কোনো খরচা করবেন না, এই টাকাটা নিয়ে আপনি আরও অন্যান্য মাল কিনে দোকানে তুলুন, দোকান চালান। এই ধরনের ঘটনা, এই ধরনের আমি বহু জায়গায় করে থাকি। কিন্তু এটা করে থাকি কখন জানেন? আমি যখন একা বেরোই, দ্বিতীয় কাউকে আমি রাখি না। এই আজ থেকে দুদিন তিন দিন আগে আমি বড়গাছিয়ায় সন্দেশপুরে যাচ্ছিলাম। এই রাস্তায় সোজা আইয়া থেকে সোজা রাস্তায় একটা চায়ের দোকান আছে, প্রচুর ভিড় হয়। তার আগে কয়েকটা দোকান পরস্পর আছে, সেখানে কোনো খদ্দেরই নেই। দেখি বাচ্চা ছেলে দুটো আছে আর তাদের কটা মেয়ে আছে, পরিবারে মিলে তারা দোকান চালাচ্ছে। আমি গাড়ি দাঁড় করিয়ে দিলাম, এই তিন দিন আগের কথা বলছি। তাদের ঘরে চা খেলাম, তাদের চায়ের পয়সা দেওয়ার পরে তাদের হাতে আমি পাঁচ হাজার করে টাকা তুলে দিলাম। তারা টাকাটা হাতে নিয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলছেন, এত টাকা? আমরা এই টাকা দিয়ে মাল কিনবেন। তা আমার কিছু কিছু কাজ আছে, আমি সকলকে বলি না। আর আজকে দু হাজার সালে আমি যে মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন প্রতিষ্ঠিত করেছি, তখন আমার মাত্র পাঁচ হাজার টাকা ছিল। পাঁচ হাজার টাকা দিয়ে আমি গরিব, এতিম, অসহায়, অনাথদের খেদমত করার জন্য, কাজ করার জন্য নেমেছি। আজকে প্রতি বছরে প্রতি বছরে কিছু কম বেশি চার থেকে পাঁচ কোটি টাকা আল্লাহ রাব্বুল আলামিন আমার হাত দিয়ে গরিব, এতিম, অসহায়দের দান করাই। তবে একটা কথা বলি, এই এত টাকা, এত দান যে আমি করি, আমার বাপের এত টাকা নাই, আমার বাপের এত টাকা নাই যে আমি কোটি কোটি টাকা নিয়ে মানুষকে দিয়ে আমার বাপের টাকা নিয়ে দিই। আমাকে মানুষ ভালোবাসে, শ্রদ্ধা করে, আমাকে মানুষ বিশ্বাস করে। আমি যাকে যখন যে সময় অনুরোধ করি তিনি আমার অনুরোধ ফেলে দেয় না। আজকে এই স্টেজে অনেক মানুষ আছে যারা দুহাত দিয়ে আমার দিকে হাত বাড়িয়ে দেয়। আজকে দশ হাজার শীত বস্ত্র দেওয়া হবে। বিশ্বাস করুন, এই দশ দশ হাজার শীত বস্ত্রের মধ্যে আমার পয়সায় মাত্র পাঁচশো কম্বল কিনেছি, আর বাকি ন হাজার পাঁচশো কম্বল আমি যাকে বলেছি ভাই এই করতে হবে, সাহায্য করুন। আমার এক বাইরে আমার একজন আমাকে আব্বা বলে, বাপ বলে, আমাকে এই সম্মান দেয়। তানার স্ত্রী মাঝে মাঝে দোয়া চাই। আমি বলি বৌমা, এইবারেই বলছি আমি বৌমা আমি এবারে শীত বস্ত্র দেবো, কিছু কম্বল দিতে হবে। তখন বললেন হুজুর কত দিতে হবে? আমি বললাম এক হাজার দাও। বলে ঠিক আছে। তারপর আমি আবার ফোন করে বললাম বৌমা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ আমাকে হাওড়া, হুগলি, মেদিনীপুর, বিশেষ করে যে এলাকার মানুষ খুব কষ্টের মধ্যে আছে। বলে আমি দু হাজার পাঠিয়ে দিচ্ছি। কে বলছে আমি এক হাজার পাঠিয়ে দিচ্ছি, কে বলছে পাঁচ হাজার, কে বলছে পাঁচশো। আজকে যত দান দেখছেন মানুষের সাহায্যে নিয়ে আল্লাহ আমাকে করাচ্ছেন। এই যে দেখছেন মসজিদ, মাদ্রাসা, মুসাফেরখানা, অনেকে বলে ত্বহা হুজুরের অট্টলিকা বলে অনেক হিংসা করে, তারা জানে না আমার দুই মেয়ে আর এক ছেলে দুই মেয়ে এক ছেলের জন্য ওই ছোট্ট বাড়িটা করে রেখে দিয়েছি, আর বাকি যা দেখছেন এই সব আমি গরিব, এতিম, অসহায়, তাদের নামে আমি আল্লাহ দান করে দিচ্ছি, সব দান করে দিচ্ছি। একে দেখে মানুষ হিংসা করে, কে কত রকম কথা বলে। তবে এটা লক্ষ্য করে দেখছি যে যত রকম ভাবে বলছে আল্লাহ তত বাড়িয়ে দিচ্ছে। এই দেখেন, আমি এখনই দেখাচ্ছি, এখনই দেখাচ্ছি। ভাই একবার আসেন, ওই সনদা দুজন আসেন। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি ইনাদের বলিনি, একবারও ইনাদের কাছে আমি একটা টাকা চাইনি। একটা ভাই, আর একটা ভাই কোথায় গেল? ইনার নাম হচ্ছে সনদ, সনদ কি সাঁতরা,
অনিল গড়ান।
অনিল গড়ান। এই লোকটা, এই লোকটা হিন্দু নয়। যারা এদের ঘরে হিন্দু বলবে, হিন্দু বলে মনে করবে, আমি মনে করি তারা অমানুষ। আমাকে যারা মুসলমান বলে মনে করবে, আমি বলবো তারা অমানুষ। এই সনদদা, আমার এই দাদা, আমি যখন এই পৃথিবীর জমিনে এসেছি, আমরা কেউ হিন্দু হিসাবে আসিনি, কেউ মুসলমান হিসাবে আসিনি, আমরা মানুষ হিসাবে এই পৃথিবীর জমিনে এসেছি। সনদদা আর এই দাদা আর আমি, আমরা কিন্তু কেউ মন্দিরকে কোলে করে নিয়ে আসিনি, কেউ মসজিদকে কোলে করে নিয়ে আসিনি, আমরা সবাই মানুষ হিসাবে এসেছি। তারপরে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, ওকে ওর ধর্ম করতে দাও। এখানে এসে আমার হাতে কিছু টাকা দিল, ব্যান্ডিল দিল, আমি কিন্তু একবারও বলিনি। আসুন যে কথাগুলো বলতে চাইছি, বসেন। এখানে যত মানুষ বসে আছে, আমি তো আমার চোখে কাউকে হিন্দু একজনকে দেখতে পেলাম না, আমি তো আমার চোখে একটা মুসলমানকে দেখতে পাচ্ছি নি। আমি এখানে একটা মুসলমান হিসেবে আমি সবাইকে মানুষ দেখতে পাচ্ছি। আসল পরিচয় হচ্ছে আমাদের মানুষ।